প্রিয় দর্শক, আজকে এফিডেভিটের বিষয় হলো same person. এই এফিডেভিটে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো একজন ব্যক্তির Aadhaar card, voter card, PAN card, ration কার্ডে নিজের নাম ও পিতার নাম ঠিক আছে, বা এমনও হতে পারে নিজের নাম বা পিতার নামের বানান ভুল আছে, কিন্তু 2002 ভোটার লিস্টে নিজের নাম ও পিতার নাম ভুল আছে। Hello everyone, welcome back to our channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। এফিডেভিটের বিষয়টা একটু ব্যাখ্যা করা যাক। একজন ব্যক্তির Aadhaar card, voter card, ration card, PAN card নিজের নাম ও পিতার নাম ঠিক আছে, বা নিজের নাম ও পিতার নামের বানান ভুল আছে, বা কোনো একটি বা দুটি ডকুমেন্টসে, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড প্যান কার্ড হতে পারে, ভোটার কার্ড রেশন কার্ড হতে পারে, যে কোনো দুটি বা একটি ডকুমেন্টসে নিজের নাম বা পিতার নাম বা নিজের নাম ও পিতার নাম উভয়েরই বানান ভুল আছে, কিন্তু 2002 ভোটার লিস্টে নিজের নাম ও পিতার নাম বা শুধু নিজের নাম বা শুধু পিতার নাম ভুল আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে এফিডেভিটটা করব সেটা আজকে জানব। তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। চলো শুরু করা যাক। এটি একটি ম্যাজিস্ট্রেট Affidavit, যে declaration দিচ্ছে এখানে আই বলে তার নাম, পিতার নাম, village, post office, PS, district, pin number, religion, nationality, do hereby declare as unders. এই পয়েন্টে তার পুরো ঠিকানাটা থাকবে। এক নাম্বার পয়েন্টটা সব এফিডেভিটে থাকে, that I am permanent resident of the above mention address and I am an Indian citizen. দু নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ, লক্ষ্য করো, that in my Aadhaar card vide number এত, এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে, ইন which my name এবং my father's name has been recorded as, নিজের নাম, সন অফ পিতার নামটা দিতে হবে। তারপর একইভাবে ভোটার কার্ডটাও করতে হবে, ভোটার কার্ড নাম্বার দিতে হবে, এখানে নিজের নাম, বাবার নাম সঠিক থাকলে সঠিকটা লিখতে হবে, যদি কোনো বানানে ভুল থাকে সেটা লিখতে হবে। That in my PAN card, ওখানে নাম্বারটা দিতে হবে, এখানেও নিজের নাম, বাবার নাম, যেটা সঠিক যদি থাকে সঠিকটা লিখতে হবে, আবার যদি ভুল থাকে ভুলটা লিখতে হবে। That in my ration card, সেমভাবে রেশন কার্ডের নাম্বার দিতে হবে, এখানেও বাবার নাম, নিজের নাম এবং বাবার নামটা লিখতে হবে, যদি সঠিক থাকে সঠিকটা লিখতে হবে, আবার যদি ভুল থাকে ভুলটা লিখতে হবে।
দ্বিতীয় পেজে লক্ষ্য করো এবং 6 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে that the voter list 2002, এখানে যেসব বিধানসভা থাকে তার আগে একটা নাম্বার থাকে, কারো 36, কারো 18, কারো 1 থেকে এরকম নাম্বার থাকে এবং সেই বিধানসভার নামটা লিখতে হয়। অ্যাসেম্বলি কনস্টিটিউট, এইবারকা হলো কোন জেলায় সেই জেলাটা লিখতে হবে। ভোট ভাইট সিরিয়াল নাম্বার, ওই সিরিয়ালের নাম্বারে কত নাম্বারে নাম আছে সেটা লিখতে, নাম্বারটা দিতে হবে। In which my name and my father's name has been recorded as, এখানে নিজের নাম আর বাবার নামটা যদি ভুল থাকে ভুলটা লিখতে হবে, অথবা নিজের নামটা বানান ভুল আছে বাবারটা ঠিক আছে, বা নিজেরটা ঠিক আছে বাবারটা ভুল আছে, বা দুজনেরটা কিছু কিছু বানান ভুল আছে, তো সেটা এখানে লিখতে হবে। তারপর 7 নাম্বার পয়েন্টটা যে তোমরা লক্ষ্য করো, ওই যে যেগুলো নামগুলো আছে Aadhaar card, voter card, PAN card, যদি বানানে ভুল টুল থাকে সব নামগুলো, মানে আধার কার্ডে নিজের নাম বাবার নাম, তারপর ভোটার কার্ডে নিজের নাম বাবার নাম, প্যান কার্ডে নিজের নাম বাবার নাম, যদি ভুল থাকে, যদি না থাকে তাহলে ওই একটাই থাকলো, আর ভোটার কার্ড লিস্টে যে ভুল আছে সেটা এখানে লিখতে হবে, is the same and one identical person. তো এই হলো বিষয়, that I have conceal nothing herein. তারপর এই পয়েন্টটা সবার ক্ষেত্রে লিখতে হয়, above the statement are true to the best of my knowledge and belief, if the above statement are found to be false I shall be punishable under section 229 BNS। এখানে ডিক্লারেন্টের উপরে নিজের নাম সই করতে হবে এবং এখানে যে কোর্টে করছো সেই কোর্টের নামটা দিতে হবে এবং সেখানে সেখানকার উকিলবাবু সই করবে। পুরো ঘটনাটাকে একটা 10 টাকা স্ট্যাম্পের উপরে প্রিন্ট আউট করে নিতে হবে, করে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা Like করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।